আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা গত ভিডিওতে নফস কাকে বলে, নফসের প্রকারভেদ এবং নফসের কুমন্ত্রণা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নফসের কুমন্ত্রণা এবং শয়তানের কুমন্ত্রণার মধ্যে পার্থক্য এবং কিভাবে নফসকে পরিশুদ্ধ করে আমরা হেদায়েতের পথে চলতে পারি, গুনার কাজ ছাড়তে পারি, এই বিষয়টি নিয়ে সামান্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শক, নফস এবং শয়তান উভয়ই কিন্তু আমাদের শত্রু। হেদায়েতের পথে নেক কাজ করার ক্ষেত্রে, আল্লাহর আদেশ নিষেধ মানার ক্ষেত্রে দুইটাই আমাদের শত্রু। তবে এই দুইটার কুমন্ত্রণার মধ্যে কিছুটা পার্থক্য আছে। শয়তান মানুষকে সরাসরি গুনার কাজে আহ্বান করে, গুনাহকে মানুষের সামনে আকর্ষণীয় করে তোলে এবং তাৎক্ষণিকভাবে শয়তানের ধোকায় পড়ে মানুষ তাৎক্ষণিক গুনার কাজে নিপতিত হয়। পক্ষান্তরে নফসের ধোকা হচ্ছে, নফস আস্তে আস্তে মানুষকে গুনার দিকে আহ্বান করে এবং আস্তে আস্তে গুনার কাজে জড়ায় এবং মানুষকে ইবাদত পালনে বাধা সৃষ্টি করে, গাফিলতি সৃষ্টি করে নফস। ধীরে ধীরে গুনাহকে মানুষের মানে এমনভাবে মন, মাথা এবং মগজে আক্রান্ত হয় মানুষ নফসের কারণে, যে সহজেই কিন্তু সে গুনাহ ছাড়তে পারে না। এমনকি নফসের কুমন্ত্রণা কিন্তু শয়তানের ধোকার থেকেও মারাত্মক।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, শয়তান মানুষকে তওবা করতে বাধা দেয়, কিন্তু নফস মানুষকে তওবা করতে দেরি করায়। অতএব আমরা দেখতে পাচ্ছি যে নফস হচ্ছে একটা ধীরগতির পয়জনিং, মানে হ্যামলকের মতো, যেটা গুনাহকে আস্তে আস্তে আমাদের অন্তরে প্রতিষ্ঠিত করতে থাকে এবং এহেন পরিস্থিতিতে গুনার কাজ ছাড়া মানুষের পক্ষে খুবই দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। শয়তানের কিন্তু পূর্বে কোনো, শয়তানের পূর্বে কিন্তু কোনো শয়তান ছিল না, কিন্তু শয়তানের ছিল একটা কুপ্রবৃত্তিমূলক নফস, খারাপ একটা নফস ছিল, যেই নফস শয়তানকে শয়তান বানিয়েছে। এবং শয়তানের এই নফস শয়তানকে অহংবোধের সাগরে ডুবিয়ে দিয়েছে এবং তার মধ্যে অহংকারের সৃষ্টি করেছে, কর্তৃত্ব, বড়ত্ব, লোভ, এই জিনিসগুলো শয়তানের নফসের মধ্যে ছিল। আর এই নফসে শয়তানকে শয়তান বানিয়েছে। শয়তানের পূর্বে কিন্তু কোনো শয়তান ছিল না যে ওই শয়তানটা শয়তানকে শয়তান বানিয়েছে, নফসে শয়তানকে শয়তান বানিয়েছে। এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে মানে নফসের ধোকাটা খুবই মারাত্মক এবং শয়তানের কুমন্ত্রণা থেকেও মারাত্মক এবং ধীরগতি সম্পন্ন। আর এই ধীরগতি সম্পন্ন পয়জনিং বিষক্রিয়ার হাত থেকে নফসকে রক্ষা করতে হলে হঠাৎ করে কিন্তু হঠাৎ কোনো ডোজ, বড় ধরনের কোনো ডোজ অ্যান্টিবায়োটিক দিয়ে এটা ঠিক করা সম্ভব নয়। এটার জন্য, কারণ হঠাৎ করে নফসের ধোকায় যখন মানুষ পড়ে, মানুষের নফস যখন কলুষিত হয়ে পড়ে, তখন কিন্তু হঠাৎ করে মানুষ আর গুনার কাজ হঠাৎ করে ছেড়ে দিতে পারে না। তো এই কারণে ধীরগতি সম্পন্ন ডোজের প্রয়োজন, অ্যান্টি পয়জনিংয়ের প্রয়োজন। আর নফসের ধোকার হাত থেকে বাঁচার জন্য যে অ্যান্টিবায়োটিক, সেটার নাম হচ্ছে তাস্কিয়া। তাস্কিয়া মানে হচ্ছে পরিশুদ্ধকরণ। অতএব নফসকে পরিশুদ্ধ করতে হলে আমাদেরকে তাস্কিয়া জানতে হবে এবং এটাকে ব্যবহার করে আমাদেরকে তাৎক্ষণিকভাবে গুনার হাত থেকে বাঁচতে হবে। পবিত্র কোরআন শরীফের 91 নম্বর সূরা সূরা আশ-শামসে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, যদি আমরা আয়াতগুলো তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা ওয়ান নাহারি ইজা জাল্লাহা ওয়াল লাইলি ইজা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, রাত, দিন, নফস, নফসের সৃষ্টিকর্তা, এরকম আল্লাহ নিজের এরকম ৭টি জিনিসের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি মানুষের নফসকে সুসামঞ্জস্য বা সুষমভাবে সৃষ্টি করেছি। অর্থাৎ নফস কিন্তু বুঝতে পারে যে কোনটি বদ কাজ, কোনটি ন্যাক কাজ, কোনটি গুনার কাজ, কোনটি ভালো কাজ, এইটা বোঝার মতো ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রাব্বুল আলামিন নফসের মধ্যেই দিয়ে দিয়েছেন। তারপরেও যদি মানুষ নফসে আম্মারার দাসত্ব করে গুনার কাজে জড়িয়ে পড়ে, তো এটার দায় দায়িত্ব কিন্তু মানুষের, মানুষকে এটার দায় দায়িত্ব বহন করতে হবে। এবং পরবর্তীতে তিনি আরও বলেছেন যে কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদু বিতাগওয়াহা। বলতেছে যে আল্লাহ বলতেছেন যে নিশ্চয়ই সে সফল কাম হবে যে নিজের নফসকে পরিশুদ্ধ করবে। নিশ্চয়ই ওই ব্যক্তি সফল কাম হবে যে নিজেকে পরিশুদ্ধ করবে। তাহলে আমরা নিঃসন্দেহে সে সফল কাম হয়েছে যে তার নিজেকে, নিজ আত্মাকে পরিশুদ্ধ করেছে। আবার সূরা আলার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কাদ আফলাহা মান তাজাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ, নিশ্চয়ই সেই ওই ব্যক্তি সফল হবে যে তার নফসকে পরিশুদ্ধ করবে। তো এখন আলোচনার বিষয় হলো যে আমরা কিভাবে আমাদের এই নফসকে পরিশুদ্ধ করতে পারি। সর্বপ্রথম কথা হলো আমরা নামাজ, নিয়মিত নামাজ আদায় করতে হবে, খুশু খুশু সহিত নামাজ আদায় করতে হবে।
নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। যেমন হাদিসের মধ্যে আসছে, একবার আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজি এক জায়গায় দাঁড়ানো ছিলেন। তখন হঠাৎ নবীজি একটা গাছের শুকনো গাছের ডাল দিয়ে নাড়া দিলেন, সঙ্গে সঙ্গে অনেকগুলো শুকনো পাতা ঝরে পড়ল। তখন আবুজর যখন রাসূলকে জিজ্ঞেস করলেন যে আপনি এই রকম করার কারণ কি, তখন রাসূল বললেন যে হে আবুজর, এই যে গাছের ডালগুলো শুকনো পাতাগুলো যে এমন ঝরে পড়ে, নামাজ মানুষের গুনাহকে এরকমভাবে ঝরাই দেয়, নামাজ মানুষকে গুনাহকে এরকম নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। আর আবার আরও হাদিসে এরকম আছে যে একটা লোক যদি কারখানায় সারাদিন ময়লা আবর্জনার ভিতরে কাজ করার পর যদি ওই লোক আসার পথে 5টা ঝর্ণা থাকে এবং ওই 5টা ঝর্ণাতে যদি 5বার ওই লোক গোসল করে, তাহলে কি তার গায়ে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে? ওই সাহাবা আজমাইন বলছেন নিশ্চয়ই থাকতে পারে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই 5টা ঝর্ণা হইলে 5 ওয়াক্ত নামাজ। অতএব বোঝা যাচ্ছে যে নামাজ মানুষের গুনাহকে ধ্বংস করে, নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। এই ব্যাপারটা জানা গেল যে নামাজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। তারপর সবসময় উজু রাখার চেষ্টা করে, এটা কিন্তু অনেক বড় একটা আমল। সবসময় উজু রাখার চেষ্টা করা, মনের মধ্যে পবিত্রতা থাকে। আর বেশি বেশি জিকির করা, বেশি বেশি জিকির করলে অন্তর পরিষ্কার হয়, শয়তানের ধোঁকা থেকে বাঁচা যায়, নফসের ধোঁকা থেকেও বাঁচা যায়। আর মানুষ যখন একটা গুনাহ করে সঙ্গে সঙ্গে তার অন্তরে একটা কালো দাগ পড়ে। আর যখন মানুষ জিকির করে, এইভাবে কালো দাগ পড়তে পড়তে যখন মানুষ গুনাহ সাগরে ডুবে যায়, তখন এই জিকির এই কালো দাগগুলো সরিয়ে মানুষকে পরিশুদ্ধ করে। আর নফসের নিয়ন্ত্রণ প্র্যাকটিস করা, নফসকে নিয়ন্ত্রণ করার প্র্যাকটিস করা, নফসের বিরুদ্ধে ধোকার বিরুদ্ধে জিহাদ করা। যেমন আমি হয়তো একটা রাস্তা দিয়ে হাঁটার সময় একটা নারীর দিকে, বেপর্দা নারীর বা বেপর্দা অংশের দিকে আমি হয়তো মানে হঠাৎ করে একবার তাকালাম, তাকানোর পর আমি আমার নফসের বিরুদ্ধে যুদ্ধ করে যদি আমার চোখকে মানে সরিয়ে অন্তরকে ওই জায়গা থেকে সরিয়ে নিতে পারি, এইটাই কিন্তু অনেক বড় ধরনের জিহাদ। এইভাবে প্র্যাকটিস করলে কিন্তু আস্তে আস্তে মানুষ এই ধরনের বিভিন্ন গুনার কাছ থেকে বাঁচতে পারে।
তারপর আর একটা জিনিস হচ্ছে আল্লাহর নেককার বান্দাদের সাহচর্যে থাকতে হবে। ভালো মানুষের পাশে থাকলে ভালো অন্তরও ভালো হয়, মন মানসিকতা ভালো হয়, ব্যক্তিত্ব ভালো হয়। এই কারণে নেককারদের সান্নিধ্যে থাকার চেষ্টা করা আর বেশি বেশি তওবা ইস্তেগফার করা। যদিও নফস তওবা করতে দেরি করাবে, শয়তান তওবা করতে দিবে না, তবুও তওবা ইস্তেগফার করতে হবে। তওবা ইস্তেগফার করলে গুনাহ মাফের পাশাপাশি আরও অন্যান্য উপকারও আছে, যেটা আমি আমার আগের এক ভিডিওতে বলেছি। তারপর রোজা রাখা। রোজা কিন্তু নফসের উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত সহায়ক। এই কারণে ফরজ রোজার পাশাপাশি বিভিন্ন চন্দ্র মাসের নফল সুন্নত রোজাগুলা রাখার চেষ্টা করব। রোজা মানুষকে তাকওয়াবান বানায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা মানুষের জন্য ফরজ করা হয়েছে এবং পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছে, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো তাকওয়া অর্জনের জন্য রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজা রাখলে এবং এই তাকওয়া, যখন মানুষ আল্লাহকে ভয় করবে, খোদা ভীরুতা অর্জন করবে, তখন নফসের প্রতাপ কিন্তু কমে যাবে, নফস দুর্বল হয়ে পড়ে। তাই চেষ্টা করতে হবে রোজা রাখার, ফরজ রোজার পাশাপাশি নফল সুন্নত রোজাগুলো রাখার। মৃত্যুকে ভয় করা, মৃত্যুর কথা মনে স্মরণে আনা, এটা কিন্তু নফসের তাজকিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নফস জানে যে একদিন তার মৃত্যু হবে, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, নফসের মৃত্যু হবে এটা জানে এবং মৃত্যু সম্পর্কে নফস অবগত। এই কারণে মৃত্যু ভয় থাকলে নফস কিন্তু বেশি ফালাফালি করতে পারে না, নফস কিন্তু দুর্বল হয়ে যায়। আর সবসময় সত্যবাদীদের সাহচর্যে থাকা, সৎকর্মশীলদের সাহচর্যে থাকা নফসের তাজকিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূরা তওবার 119 নম্বর আয়াতে কি বলা হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো। আর একটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে, কোরআন তেলাওয়াত কিন্তু এক ধরনের আফজল জিকির বলা হয় এটাকে। কোরআন তেলাওয়াত করলে অন্তরের সংকীর্ণতা দূর হয়, হ্যাঁ, নফস প্রশস্ত হয়, প্রশান্ত হয়। তো নফস প্রশস্ত এবং প্রশান্ত হইলে একসময় নফসে আম্মারা নফসে আম্মারা নফসে লাউয়ামা হয়। নফসে লাউয়ামা থেকে এক সময় এই নফস বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে নফসে মোতমা ইন্নাতে পরিণত হয়। তো এই আশা রাখি আমরা আমাদের নফস নিয়ন্ত্রণের জন্য যেই কথাগুলো আমি বলেছি আপনাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে দর্শক, এগুলো অবলম্বন করবেন। আপনারা ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।